ধরেন এই যে
গ্লাস, হ্যাঁ কি করবেন?
ডিজাইন টিজাইন দিলে ভাঙবে না। তারপরে দেখেন এটা যদি আমরা এই যে লাঠি টাঠি দিয়ে আঘাত করি, এই যে
হ্যাঁ, ও ভাঙে না,
না, ভাঙার কোনো অপশন নাই।
চমৎকার।
যে আমরা এই জিনিসটা আমার দরকার, এইভাবে দরকার, এইভাবে দরকার, এই সাইজের দরকার, যে কোনোভাবে দরকার, আমি ঠিক তার মনের মতো করেই দেওয়া। তো সে এই দুইটা ডিজাইন দিছে আমাকে ফেসবুকে, আমি এই ডিজাইন ওয়াইজ করে দিলাম, আনছি। এখন এগুলো দাম বাম তার সাইজ ওয়াইজ ফিটিং করে দেবো। তো এগুলো হচ্ছে 6500 করে বিক্রি করতেছি এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বিশেষ করে দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার টাকাই থাকতে মন চাবে এবং এক্সেপশনাল, অন্যদের থেকে অবশ্যই আনকমন।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট।
জি
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. বরাবরের মতো আজকেও আমরা চলে আসলাম লিড ডোরের কারখানা। যারা কারখানা থেকে টেম্পার ডোর এবং প্লাস্টিক ডোর নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অনেক অনেক স্পেশাল। আর আজকের ভিডিওতে থাকছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন গোন্ডেল শেপের টেম্পার ডোর এবং কিছু প্লাস্টিক ডোর থাকছে, সাথে থাকবে কিছু ক্যাট ডোর। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি মাল ডেলিভারি দিবেন আর কি থাকছে দর্শকদের জন্য?
জি আচ্ছা, আজকে দেখাচ্ছি আমাদের লিডারের পক্ষ থেকে সকল দর্শককে শুভেচ্ছা। এবং আজকের আমাদের যে দরজাগুলো যাবে বিশেষ করে গোল্ডেন কালার, দেখেন যে একদম সেই গোল্ডের স্পর্শ, কালারের সাথে আপনার টোটাল দরজার একটা ম্যাচিং, যে পুরো হ্যাঁ টেক্সচারটা এটা ডাবল টেম্পার, এই যে টেম্পারের আপনার টেম্পারের লোগো দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, প্রোটেকচারটা একদম সেম, এই যে লোগো দেওয়া আছে না,
হ্যাঁ এখানে কালোর উপরে আবার লোগোটা একটু ভেসে উঠছে ভালো, একটু দেখেন।
এই যে
হ্যাঁ এরকমের দুই সাইডে আপনার দুই সাইডে টেম্পার হবে, দুই সাইডে টেম্পার, দুই সাইডে আপনার।
সেম ডিজাইন।
জি আমাদের এক প্রবাসী ভাই নোয়াখালী, সে সৌদি থেকে দেখে 5টি ডোর অর্ডার করছে, নোয়াখালীর উদ্দেশ্যে আজকের চলে যাবে।
অর্ডার করেছে,
এখানে আমি ডোরের কিছু এক্সেপশনাল বিষয় কিছু বলতে চাচ্ছি। দেখেন এখানে 5টি কবজা আছে।
কবজা ইউজ করা আছে,
জি কোনো কাস্টমার ভাই যখন দরজা আমাদের কাছে অর্ডার করে তখন আমরা তাদেরকে সরাসরি 5টি দিই, যেগুলো চুম্বক আকর্ষণ করলেও বোঝা যাবে যে এগুলো 100% SS।
অরিজিনাল
হ্যাঁ এবং এখানে এই যে দেখেন অনেকে প্রশ্ন করে ভাই লকের ভিতরে আপনি ভিতর সাইডে কি দেন, সেক্ষেত্রে আমরা একটা সুন্দর এসএস সিটকেনি দিয়ে থাকি, যেগুলো ধরেন মার্কেটে সচরাচর আপনার এই সিটকেনিগুলো আপনি কোথাও পাবেন না, শুধু এই দরজার জন্যই এটা এই চায়না থেকে তৈরি করে আনা থাকে।
তৈরি করা হয়।
এবং এই ডিজাইনগুলো দেখেন আপনি এখানে যতগুলো ডিজাইন আছে আপনি দেখবেন যে ডিজাইনগুলো সম্পূর্ণ আনকমন এবং একদম এত সুন্দরভাবে ফুটে উঠছে যে আপনার মন চাইবে যে একটা দরজা যদি আপনার দরকার হয় অবশ্যই মন চাইবে যে আমি একটা দরজা নিয়ে থাকি। তো এটা একটা এক্সেপশনাল। অনেকে জানতে চায় যে ভাই আপনার ভিতরে কি ইউজ করেন, আমি এই সিটকেনি সম্পর্কে বললাম। এবং এটা একটা মানে খুব উন্নত মানের চাইনিজ সিটকেনি, খুব উন্নত মানের।
আচ্ছা আচ্ছা ভাই, সিট ক্যারিতে দেখলাম লক তো দিবেন নাকি?
জি অবশ্যই, এই যে লকের ছিদ্র করা, এর লক ওই যে নিচে বাঁধা থাকে, এই তিনটি দরজা চলে যাবে বাগেরহাট, বাগেরহাটের এক ভাই, জি খুলনা, হ্যাঁ এটা না, এটা বাগেরহাটের এক ভাইয়ের অর্ডার, তার বিল্ডিংয়ের জন্য চলে যাবে।
হুম। আচ্ছা, বাগেরহাট, এটা কি প্রবাসী ভাইয়ের অর্ডার?
এবং এই তিনটে দরজা একটু আনকমন হচ্ছে, সে লক নিবে না, যেহেতু চায়না লক, লকের উপরে তার একটু
আচ্ছা আচ্ছা। অবজেকশন।
ই আছে যে আমি এটা কেমন হয় না না হয়। তো সেক্ষেত্রে দেখেন আমরা এটা ম্যাচ করে সুন্দর একটা গর্জিয়াস একটা হ্যান্ডেল আমরা দিয়ে দিয়েছি।
ওয়াও, ম্যাট কালারের মধ্যে
এবং এই যে ভিতরে সামনের সাইডেও সিটকেনি, পিছনের সাইডেও সিটকেনি।
সিট ক্যারিটা। ওকে।
তাহলে এটা একটা এক্সেপশনাল যে এই এত দামিও দরজায় একটা সুন্দর গর্জিয়াস সিটকেনি ব্যবহার করা যায়, হ্যান্ডেল ব্যবহার করা যায়। তো হ্যান্ডেল সহকারে যদি কেউ নিতে চান আমরা হ্যান্ডেল দিয়েও দিতে পারবো। আবার যদি এটাই আপনার এটা জি এটাই আবার আপনার হ্যান্ডেল সিস্টেম যদিও, জি।
হ্যান্ডেল সিস্টেম সেটাও দিতে পারবেন।
এবং আপনি দেখেন এই একটা ডিজাইন একদম কতটা বাস্তব।
ওয়াও। আচ্ছা ভাই, এগুলো যে টেম্পার ডোর, তার প্রুফটা কি?
আচ্ছা, টেম্পার ডোর প্রুফ প্রথমত দেখাই, ধরেন এই যে
গ্লাস।
ডিজাইন ডিজাইন দিলে ভাঙবে না।
হ্যাঁ, কি করবেন?
তারপরে দেখেন এটা যদি আমরা এই যে লাঠি টাঠি দিয়ে আঘাত করি, এই যে
হ্যাঁ, ও ভাঙে না,
না, ভাঙার কোনো অপশন নাই।
চমৎকার। ওকে, নাইস।
এগুলো প্রতিটাই টেম্পার, ভাঙার কোনো অপশন নাই।
আচ্ছা ভাই, এখন সবই তো দেখলাম, সেটা হচ্ছে এখন প্রাইসের বিষয়ে আসে, যেগুলো কত টাকা করে বিক্রি করা হয়েছে?
প্রাইস আসলে বর্তমানে যে জানেন যে বাংলাদেশে এই যে কিছুদিন হয় তৈলের দামটা আমার সব কিছু বৃদ্ধির ফলে অলরেডি গ্লাস কোম্পানি 15% রেট বাড়াইছে, তারপরে থাই কোম্পানি রেট বাড়াইছে 20%। তো এরকম বাড়াবার ফলে প্রাইসটা এখন অনেক বেশি হয়ে গেছে। এগুলো আমরা আগে 13,500 দিতাম, এখন 14,000।
14,000।
জি, গোল্ডেন কালার এখন 14,000।
ওকে, একদম ফুল কমপ্লিট সহ।
জি, ডাবল টেম্পার ডেলিভারি সহ।
আপনার পাশে একটা প্লাস্টিকের দরজা দেখতে পাচ্ছি।
জি, এই প্লাস্টিক হচ্ছে, এটা হচ্ছে অনেক হেভি প্লাস্টিক। আমার এক প্রবাসী ভাই এই ছবিটা দিয়ে বলছে যে এরকম একটা দরজা দরকার।
হুম
এটা অনেক 20 কেজি ওয়েট এই পাল্লাটার, যে এটা টিওন কোম্পানির প্লাস্টিক।
হুম।
যদি কারো প্লাস্টিক দরকার হয় আমরা প্লাস্টিকও দিয়ে থাকতে পারি। এখানেও কিছু আছে যে এই জাতীয়, এগুলো সবই খুব উন্নত মানের প্লাস্টিক।
ওকে, এইগুলোর প্রাইস কিরকম পড়বে আর কি?
এটা ওইটা এটা একে এটা পরে আমাদের যে চৌকাঠ আছে, চৌকাঠ দিয়ে আমরা ফিটিং করি। যেহেতু আমরা কারখানা, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমাইজ, একটা মানুষের কি দরকার মন মতো করে দেওয়া আর কি।
রাইট, কারখানা। মন মতো। হুম।
যে আমরা এই জিনিসটা আমার দরকার, এইভাবে দরকার, এইভাবে দরকার, এই সাইজের দরকার, যে কোনোভাবে দরকার, আমি ঠিক তার মনের মতো করেই দেওয়া। তো সে এই দুইটা ডিজাইন দিছে আমাকে ফেসবুকে, আমি এই ডিজাইন ওয়াইজ করে দিলাম, আনছি। এখন এগুলো দাম বাম তার সাইজ ওয়াইজ ফিটিং করে দেবো। তো এগুলো হচ্ছে 6,500 করে বিক্রি করতেছি এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে মাল নেবে তারা কোন সিস্টেমে কিভাবে নিবে?
জি, যারা ঢাকার বাইরে নেয় তাদেরকে দরজা দেখার পরে পছন্দ হইলে আমাদের কাছে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে, আরও ডিজাইন আছে, এগুলো দিয়ে আমরা তাদেরকে দেখাই। দেওয়ার পরে যদি সে পছন্দ করে তখন আমাদের কাছে 15% অথবা কম বেশি যাই হোক কিছু অ্যাডভান্স করে, করার পরে আমরা তাদেরকে মাল পাঠাই এবং কন্ডিশনে পাঠাই, সে জেলা শহরে ওখান থেকে সে টাকা দিয়ে তুলে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই মালগুলো সেমভাবে যাবে। এই একটা দরজা আছে, এটাকে গ্ল্যামার ডোর বলে, এটাও টেম্পার ডোর।
গ্ল্যামার ডোর।
জি, এটাও টেম্পার ডোর, এটার উভয় পাশে টেম্পার গ্লাস দিয়ে তৈরি, সাদা দরজা। এটার চারটা কালার হয়, আপনার এই ডিজাইনটা চারটা কালারের হয়, একটা সাদা, একটা কফি কালার, একটা কাঠ কালার, উডেন কালার বলে, এবং একটা মেরুন বা রকি কালার বলে। এবং এখানে উন্নত মানের সিটকানি এবং পিভিসি যে ডোর ব্যবহার করা, এটা চাইলে হাফ গ্লাস জাতীয় দরজা আপনারা নিতে পারেন, আবার ফুল গ্লাসও নিতে পারেন। আমাদের অনেক ভাইরা, বিদেশি প্রবাসী ভাইরা আসলে প্রশ্ন করে যে ভাই আপনাদের ডিজাইনগুলো কি ফুটে উঠবে? আপনি দেখেন যে ডিজাইনগুলো একদম জীবন্ত, বাস্তব, রিয়েল, মানে এর সামনে আর কোনো ই হয় না, হ্যাঁ, যে কোথাও কোনো ই নেই, একদম এগুলো ডলার দিয়ে তারপর নেট থেকে ডিজাইনগুলো নামানো হয়।
জীবন্ত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার এখানে স্টোন দিয়ে একদম এই ডিজাইনগুলো সাজানো আছে নিখুঁতভাবে।
আমি ডিজাইনগুলো আর এক নজর একটু দেখাই দিই, যে দেখেন, হ্যাঁ, নিখুঁতভাবে তৈরি করা হয়। ওকে,
বিশেষ করে দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার তাকাই থাকতে মন চাবে এবং এক্সেপশনাল, অন্যদের থেকে অবশ্যই আনকমন।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট।
জি,
তো ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলা ভাই, সেটা হচ্ছে আপনারা বিদেশে থেকে অনেক কষ্ট অর্জিত আপনাদের অর্থে আমাদের দেশের উন্নয়নের স্বার্থে ব্যবহৃত হয়, সেটা হোক আপনার বাড়ি নির্মাণ, তো সেটা যেন আপনি মনের মতো সঠিকভাবে হয়, আপনি সম্পূর্ণ আস্থার সহিত, যে যেখানে একটা বিশ্বস্ততার অভাব থাকে অনলাইনের কেনাকাটার ব্যাপারে যে কি হয় না হয়, যেহেতু আমাদের কারখানা, আমরা বিভিন্ন ডিলারকে সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি, নিশ্চিন্তে আপনারা সেটা গ্রহণ করতে পারেন নির্ভয়, এখানে কোনো আপনার ভয় নাই। এবং আমরাও আপনাদেরকে সঠিক পণ্যটা, সঠিক মান, সঠিক গুণাবলী বজায় রেখে আমরা মানসিকভাবে সান্ত্বনা থাকতে চাই যে, এবং আমাদের এই লিডডোর এই প্রতিষ্ঠানের সুনাম যাতে অর্জিত হয় এবং এই প্রতিষ্ঠান যেন আরও বড় হয়, সেক্ষেত্রে আপনাদেরও সাপোর্ট দরকার, আমরাও সেভাবে আগাই যেতে চাই।
প্রোভাইড করবেন। ওকে, তো মাহফুজ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর গাইস আপনাদেরকে একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে যারা আমার এই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো মাহফুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সকলের প্রতি আবারও ধন্যবাদ।